আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা নিবন্ধনধারী রয়েছেন, পুরনো নিবন্ধনধারীও রয়েছেন যে এখনও আবেদন করতে পারেন না, তাদের জন্য কিন্তু ফাইনাল একটি সুখবর প্রকাশিত হয়েছে। দেখেন, আপনাদের জন্য কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে সামনে জুনের দ্বিতীয় সপ্তাহে। এটা কিন্তু একটি বিজ্ঞপ্তির মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে NTRC। তাই বলবো যে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি যদি একজন নিবন্ধনধারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতেই হবে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা এই চ্যানেলে সবার আগে জানিয়ে দিব। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যদি আপডেট পেতে চান আপনি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন ভিডিওটি দেখার সাথে সাথে, কারণ তখন কিন্তু অনেক চ্যানেলের ভিড়ে এই চ্যানেলটি নাও পেতে পারেন আপনারা। দেখেন, জুনের দ্বিতীয় সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে যা জানা গেল, the daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে 31 মে 2025। চলেন বিস্তারিত একটু জানি আমরা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জুনের দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে খবর চাউর হয়েছে। যদিও এ খবরের কোনো সত্যতা নিশ্চিত করতে পারেনি শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC। তবে জুন মাসের শেষ দিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে বলে জানা গেছে। দেখেন, জুনের যে দ্বিতীয় সপ্তাহে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেটা ভাইরাল হয়েছে, কিন্তু সেটা কোনো সত্যতা পায়নি তারা, কিন্তু জুন মাসে প্রকাশ হবে এটা কিন্তু কনফার্ম, এটা কিন্তু এখন তারা আপনাদেরকে জানিয়ে দিয়েছে। তো এরপর কি লেখা যে শিক্ষা মন্ত্রণালয় এবং NTRCর একাধিক সূত্র জানিয়েছে আগামী জুন মাসের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। তবে এটি জুনের কোন সময় প্রকাশিত হবে সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানা গেছে। দেখেন, জুন মাসের যে দ্বিতীয় সপ্তাহে প্রকাশ হবে না তৃতীয় সপ্তাহে প্রকাশ হবে না জুলাই মাসে প্রকাশ হবে, এটাও কিন্তু তারা এখনও বলেনি। তার মানে আপনি বুঝতে পারতেছেন ওই খবরটা সত্য না মিথ্যা। আসন্ন ঈদুল আজহার ছুটি শেষে সভা করে বিজ্ঞপ্তি প্রকাশের সময় নির্ধারণ করা হবে বলে জানা গেছে। আজ ঈদের যে ছুটিটা, সেই ছুটি শেষে কিন্তু সভা করবে, ডাকবে, এরপরে কিন্তু এটা জানা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCর এক কর্মকর্তা the daily campus বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে 18তম নিবন্ধনধারীদের চূড়ান্ত ফল প্রকাশ করতে হবে। এটি হয়তো ঈদের আগে হয়ে যাবে। এরপর আমাদের শীর্ষ কর্মকর্তারা বৈঠক করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের দিনক্ষণ চূড়ান্ত করা হবে। দেখেন, এরপর কি লেখা আছে যে জুনের দ্বিতীয় সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, ঈদের ছুটি শেষ হবে আগামী 12 জুন, ওই দিন তো দ্বিতীয় সপ্তাহ শেষ হবে। ঈদ সরকারি ছুটি শেষে অফিস খুলবে 15 জুন থেকে, অর্থাৎ জুনের তৃতীয় সপ্তাহে। তাহলে আপনি নিজেই চিন্তা ভাবুন, জুনের দ্বিতীয় সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে কিনা। প্রসঙ্গত, এই মুহূর্তে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 1,01,142টি পদ শূন্য রয়েছে। এর মধ্যে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের প্রতিষ্ঠানসমূহে 54,728টি এবং মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের শিক্ষা প্রতিষ্ঠানে 46,414টি পদ শূন্য রয়েছে। এই পদগুলোতে নিয়োগ দেবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে NTRC। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।